শিশুটির হাতে মোবাইল মোবাইলের স্ক্রিনে রিলস অন্তহীন অর্থহীন শালীন অশালীন ভেদাভেদ জ্ঞানহীন রিলস শিশুটি দেখে যাচ্ছে টানা নড়া নেই চড়া নেই মাথা খাটানো নেই আগে শিশুরা কার্টুন শো দেখত কুড়ি মিনিটের অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারও নেই মিনিট দুয়েকের রিলস চলছে পর পর পরের পর শিশুটি কাউকে বিরক্ত করে না চ্যাঁচামেচি করে না ঘরদোর নোংরা করে না ভালো ব্যবস্থা তাই না বেশ সুবিধার আর তার মনের ভেতর তার অপরিণত নিষ্পাপ কাদার তালের মতো যে কোনো ছাঁচে পড়ে তার রূপ ধারণ করার মতো নরম মনটার ভেতর কি ঢুকছে পরপর পরের পর একটু কোনো সুস্থ চিন্তা একটু কোনো শোভন বিনোদন কি মনে হয় দয়া করে আপনার পরিবারের খুদে সদস্যটির হাত থেকে মোবাইল নিয়ে একটি বই ধরান হ্যাঁ মানছি এখনই হয়তো পড়তে পারে না পড়ে দিতে হবে আপনি ব্যস্ত সত্যিই ব্যস্ত সেটাও জানি আচ্ছা না হয় ছবি দেখুক খানিক যখন সময় হবে পড়ে দেবেন ক্ষণ ছিঁড়ে ফেলবে নষ্ট করবে এদিকে যে মনের সুকুমার কোমল বৃত্তি নষ্ট হয়ে যাচ্ছে তার কি হবে আচ্ছা বেশ বই না হয় নাই দিলেন সাদা কাগজ আর পেনসিল দিন হিচিবিচি কাটুক ঘর নোংরা হবে বিশ্বাস করুন ওর মনে যে নোংরা ঢুকছে তার থেকে বেশি হবে না আর না হলে ব্লকস দিন কাঠের বা প্লাস্টিকের মডেলিং ক্লে তাও না পেলে সাবেক খেলনা বাটি গাড়ি পুতুল কিছু তো করুক হাত দিয়ে মাথা দিয়ে মন দিয়ে অন্যের বানানো কিছু উদ্ভট কিম্বুত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজ ধোলাই না হয়ে নিজের মনের খামখেয়ালি বনাই করুক না হয় আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সে বিষয়ে আমি সামাজিক মাধ্যমে উটকো লোক গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি আপনার বিরক্তির উদ্রেক হতেই পারে মানছি আসলে চার বছরের কন্যা আয়নার সামনে নানা অঙ্গভঙ্গি সহকারে বলছে মা আমাকে চেকসি লাগছে আর মা বাবা গদগদ হয়ে বলছেন দেখেছ কী সব বলে কোথায় যে শেখে কে জানে সদ্য দেখা এই দৃশ্য আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে জানেন এখনও সাবধান না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের আমাদের